তুমি এত তাড়াতাড়ি যাবে না জান, তুমি আরো কিছুক্ষণ থাকবে। এক কাজ করি, আমার বন্ধু যে লিটন আছে না, ওকে ফোন দি, ওর ফ্ল্যাট যদি ফাঁকা থাকে তাহলে দুইজন ওখানে গিয়ে গল্প করবো নি। শোনা,
যেহেতু যা দেখলাম দুজন সম্মুখে, এগুলো মানুষকে তো বলা যাবে না, তাহলে আমরা চলেন দুই হাত চার করে দিই।
আজকে বউ পাবো।
ডিসক্লেমার।
মেয়েটা সকালবেলা বের হইলো বাসা থেকে, দুপুর পার হয়ে গেল। আমাকে বললো যে বাবা আজকে পরীক্ষা আছে, কিন্তু গতকাল গেল হচ্ছে শবে বরাতের দিন, আজকে হচ্ছে শনিবার, কি পরীক্ষা আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ, গতকালকে শবে বরাত গেল, আজকে তো ছুটি থাকার কথা। মেয়ে বললো যে পরীক্ষা আছে, পরীক্ষা তো শেষ হওয়ার কথা, সে দুপুর হয়ে গেল।
কি ব্যাপার, সওয়ালই সকালে গেছে, কি ব্যাপার এখনো পর্যন্ত আসলো না? দেখি ফয়সাল সাহেবের মেয়েও তো পড়াশোনা করে আমার ছেলের সাথে, তো একটু ফোন দিয়ে দেখি।
দুপুর গড়াই গেল, এখন আমি আসতেছে না কেন? কি আবার ফোন করলো ও সময়? ও নাজমুল সাহেব, দেখি কি বলে। হ্যালো।
হ্যালো ফয়সাল সাহেব, আপনি বাসায় আছেন?
হ্যাঁ, আমি তো বাসাতে তো আছি।
আমার ছেলে তো আমার থেকে 5,000 টাকা নিয়ে বললো যে আব্বু আজকে এক্সট্রা ক্লাস আছে, তো ওখানে যাওয়া লাগে, তো এখনো তো আসে নাই।
ও আসেন আপনি বাসার দিকে আসেন, তাহলে দুই ভাই একসাথে কথা বলতে আসেন, এদিকে আসেন। আর বাসার দিকে বসে আছি, আসেন তো।
ও আচ্ছা, তাহলে থাকেন, আমি আসতেছি।
আচ্ছা আসেন তাহলে। আচ্ছা, নাজমুল সাহেবের ছেলেও তো আমার মেয়ের সাথে পড়ে, দিকে আসুক কি বলে শোনা যাক তাহলে। পরীক্ষা দিতে গেছে, এখন আসে না কেন? কি ব্যাপার, নাজমুল সাহেব আসতেছে এখনো আসে না। ওই যে দেখো আসতেছে।
ভাই আমি আইছি আইছি।
এই তো নাজমুল সাহেব এখানে আছি, এখানে আসেন, এখানে আছি। নাজমুল সাহেব আসেন, বসেন, এখানে বসেন।
তারপরে কি অবস্থা রামলু সাহেব, কেমন কাটছে দিনকাল?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, দিনকাল চলতেছে মোটামুটি। তো আপনার কি খবর?
আমার আর কি খবরে ভাই, যাচ্ছে কোনো রকমে।
আপনাকে যে জন্য ফোন দিছিলাম, আমার ছেলে তো এক্সট্রা ক্লাসের জন্য গেছে সেই সকালবেলা, তো এখনো বাসায় ফিরে নাই। আমি এই সকালবেলা গঞ্জে গেছি, আসি দেখি এখন তালা দিয়ে আছে। আমার থেকে এক্সট্রা 5,000 টাকা নিয়ে গেল, যে কি জানি জরুরি কাজে লাগবে।
কি বলেন নাজমুল সাহেব, আপনার ছেলে এখন আসে নাই? আমার মেয়েতেই সকালবেলা গেছে, বললো যাচ্ছে পরীক্ষা আছে, দুপুর পার হয়ে গেল, এখন পরীক্ষা শেষ হচ্ছে না। তাহলে চলেন দেখি ছেলে মেয়ে এগুলা কই আছে, কি করছে না করছে, চলেন তো দেখি কোনো বিপদে পড়লো নাকি।
হ্যাঁ, আমার ছেলেটাও তো এখনো পর্যন্ত বাড়িতে আসে না। আচ্ছা, চলেন ভাই দেখি।
হ্যাঁ চলেন যাই তাহলে দেখি কি অবস্থা।
সোনা,
কি হয়েছে ময়না?
সোনা, আমরা তো এখানে অনেকক্ষণ হলে এসেছি, তুমি বাসায় কি বলে এসেছো সোনা?
জান, এই ব্যাটারি গলিতে তো আমি অনেক ভয়ে ভয়ে এসেছি। আর বাড়িতে বলে এসেছি কি জানো, আজকে আমার এক্সট্রা পরীক্ষা আছে। তো জান, অনেক সময় তো এসেছি, এবার আমি যাই।
কি বলো সোনা, কে বলে তো 5 মিনিট হলো এসেছি মনে হচ্ছে। তুমি এত তাড়াতাড়ি যাবে না জান, তুমি আরো কিছুক্ষণ থাকবে।
কি বলো জান তুমি, আমি তো সেই সকালে এসেছি আর তুমি বলতেছো 5 মিনিট হয়েছে।
কি বলো পরি, তুমি যদি আমার কাছে 5 দিনও থাকো তাও আমার মনে হয় যে 5 মিনিট আসো। তোমাকে আমি এতই ভালোবাসি সোনা।
কি বলো সোনা, তুমি আমাকে এত ভালোবাসো? আমিও না তোমাকে অনেক ভালোবাসি। তোমার সাথে যদি 5 ঘন্টা থাকি তা আমার মনে হয় যে 5 মিনিট আছি, আমারও এমন মনে হয়। কিন্তু কি করব বলো, বাড়িতে খোঁজাখুঁজি করবে, এজন্য তো আমি আর সময় দিতে পারি না তোমাকে।
সোনা, তুমি যাওয়ার কথা বলো না তো। তুমি জানো আমি আমার আব্বুর কাছ থেকে ফুসলায়ে 5000 টাকা তোমার জন্য নিয়ে এসেছি সোনা।
মোটামুটি তার সাথে সবই দেখা হইলি, এখন তাহলে ব্যাটারি গোলটা বাদ আছে, চলো।
ওই যে ওই জায়গাতে হচ্ছে ঘরের পিছনে আপনাদের যে নতুন একটা ইয়া পার্ক হয়েছে বলে জঙ্গলের ভিতর, ওই ঝোপের ভিতরকার ওই পার্কটাই দেখা লাগবে এখন, ওইটাই খুঁজে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 গোলটাই খুঁজে আসি।
তুমি বাড়ি থেকে 5,000 টাকা নিয়ে এসেছো, ভালো কথা, তো তুমি আমাকে এই ব্যাটারি গুলোতে নিয়ে এসেছো কেন? চলো রেস্টুরেন্টে যাই, দুজন মিলে খাওয়া দাওয়া করি, অনেক মজা করব।
শোনা, তোমাকে এই ব্যাটারি গলিতে এনেছি কারণ হচ্ছে রেস্টুরেন্টে গেলে ওখানে লোক থাকে অনেক, ওখানে তো তোমার সঙ্গে মন খুলে কথা বলতে পারবো না,
চলেন চলেন তাড়াতাড়ি চলেন, দেখি কি অবস্থা সব, কি করছে না।
জন্যেই এখানে এসে তোমার সঙ্গে কথা বলছি। শোনা,
কি হয়েছে জান?
এক কাজ করি, আমার বন্ধু যে লিটন আছে না, ওকে ফোন দিই, ওর ফ্ল্যাট যদি ফাঁকা থাকে তাহলে দুইজন ওখানে গিয়ে গল্প করবো নি। শোনা,
না না জান, আমি ওই ফ্ল্যাটে যাব না জান, আমি ওই ফ্ল্যাট নিয়ে অনেক কথা শুনেছি জান। জান আমি এখন যাই।
কি বলো? না জান, তুমি যদি এখন চলে যাও তাহলে এখন তো আমি রাগ করব।
জান, আমার আব্বু অনেক খোঁজাখুঁজি করতে পারে জান।
শোনা, যেও না শোনা, তাহলে কিন্তু আমি সত্যি অনেক রাগ করব। শোনা, তুমি যেও না শোনা।
ভাই ভাই, আমার ছেলের কথা শোনা যাচ্ছে মনে হচ্ছে ওই পাশে,
হ্যাঁ আপনার ছেলে কণ্ঠ তো মনে হচ্ছে, চলো তো টাকায় দেখি।
চলেন তো।
না জান, তুমি যদি এখন চলে যাও তাহলে এখন তো আমি রাগ করব।
রে সাগরিকা, তুই এখানে? এই এই
এই, এই, দাঁড়া দাঁড়া, যাসনি যাসনি।
এই ছেলে দাঁড়াও, এই ছেলে দাঁড়াও এদিকে। এটাই তাহলে আপনার ছেলে?
হ্যাঁ ভাই, এটাই আমার ছেলে। এটাও কি আপনার মেয়ে?
হ্যাঁ এটা তো মেয়ে,
এই এক্সট্রা ক্লাস পরীক্ষা দিতে আসছে আপনার মেয়ে?
তাই তো দেখতেছি। তাহলে আপনার ছেলে এখানে তাহলে এক্সট্রা প্রাইভেট পড়তে এসেছিল?
আজকে বাসায় যায়, আগে 5000 টাকার আজকে হিসাব নিব।
এই তোর এক্সট্রা পরীক্ষা? হ্যাঁ আজকে বাসায় চল, তোকে আজকে এক্সট্রা পরীক্ষা দেওয়া হচ্ছে।
আব্বা আমাকে মাফ করে দেন, আমার কোনো দোষ নাই আব্বা, ওই আমাকে জোর করে নিয়ে আইসে আব্বা। আব্বা আমি আসতে চাইনি আব্বা, ও সব শিখাই দিছে আর আমি এভাবে চলে আইছি আব্বা। এবারকার মতো মাফ করে দেন আব্বা, আর হবে না।
এক্সট্রা পরীক্ষা অনেক হয়েছে, বুঝতে পারছি তোর বিষয়টা। যাই হোক, এরকম এক্সট্রা ক্লাস, এক্সট্রা পরীক্ষা, এক্সট্রা প্রাইভেট 14 ফেব্রুয়ারি আসলে অনেক হয়। বাবা মারা যারা আছেন সবাই সাবধান থাকবেন। 14 ফেব্রুয়ারিতে অনেকে এরকম এক্সট্রা ক্লাসের কথা বলে বাইরে ঘুরতে যায়, তো সবাই না, কিছু কিছু ছেলে মেয়েরা এগুলো করে থাকে। তো আপনারা একটু খেয়াল রাখবেন। আর যদি আমাদের ভিডিওর মধ্যে কোনো ভুল হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমাদের কিছু শিক্ষণীয় থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা ভাই সাহেব, তাহলে চলেন, যেহেতু যা দেখলাম দুজন সম্মুখে, এগুলো মানুষকে তো বলা যাবে না, তাহলে আমরা চলেন দুই হাত চার করে দিই, কারণ এগুলা নিয়ে বেশি আলোচনা করা যাবে না।
হ্যাঁ ভাই চলেন যাই।
চলো বাট চলো। আচ্ছা ভাই সাহেব, তাহলে চলেন, যেহেতু যা দেখলাম দুজন সম্মুখে, এগুলো মানুষকে তো বলা যাবে না, তাহলে আমরা চলেন দুই হাত চার করে দিই।
আজকে বউ পাবো, আজকে বউ পাবো, বউ পাবো, বউ পাবো।